নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। অনেকেই শাক পাতা খেতে পছন্দ করেন না, যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় মেথি পরোটা তাহলে সকাল ও সন্ধ্যের জলখাবারটা জমে যাবে। দেখুন, প্রথমে বন্ধুরা আমি মেথি শাক এখানে কুচিয়ে নিয়েছি। এরপর আটার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, চিনি ও দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এখানে আমি আদা কুড়িয়ে নিয়েছি ও একটি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার 2 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে মেথি শাক এর মধ্যে দিয়ে দিচ্ছি। মেথি শাকগুলো আমি খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি একটি শক্ত ডো তৈরি করব, খুব নরম করব না, কারণ মেথি শাক থেকে একটু জল বেরোবে। এইভাবে ডো তৈরি হয়ে গেলে আমি বেশ কিছুক্ষণ ধরে এটা ঢাকনা বন্ধ করে রাখছি যাতে আটাটা একটু সফট হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর সফট হয়েছে। এবার আরও কিছুক্ষণ আমি এইভাবে দলে নিয়ে এটার থেকে লেচি কেটে নিচ্ছি। এইভাবে গোল গোল করে লেচিটা কেটে নিচ্ছি। সবকটি লেচি কাটা হয়ে গেলে আমি এক এক করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এরপর বেলুন চাকির সাহায্যে আমি আটা দিয়ে এক এক করে পরোটাগুলি বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, আমি এখানে আটা দিয়েই বেলেছি। এরপর প্যান গরম হয়ে গেলে তার মধ্যে একটি একটি করে পরোটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে একটু রং ধরিয়ে নিয়ে 1 চামচ মতো সাদা তেল দিয়ে পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে লাল লাল করে পরোটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।